হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা শিখব একষট্টি থেকে সত্তর পর্যন্ত পড়া ও লেখা। ছয় দশ এক একষট্টি। একষট্টি লেখার জন্য প্রথমে একটি ছয়, তার পাশে একটি এক লিখতে হবে। ছয় দশ এক একষট্টি। ছয় দশ দুই বাষট্টি। বাষট্টি লেখার জন্য প্রথমে আমরা একটি ছয় লিখব, তার পাশে একটি দুই লিখব। ছয় দশ দুই বাষট্টি। ছয় দশ তিন তেষট্টি। তেষট্টি লেখার জন্য প্রথমে আমাদের একটি ছয় লিখতে হবে, তার পাশে একটি তিন লিখতে হবে। ছয় দশ তিন তেষট্টি। ছয় দশ চার চৌষট্টি। চৌষট্টি লেখার জন্য আমাদের প্রথমে একটি ছয়, তারপর একটি চার লিখতে হবে। ছয় দশ চার চৌষট্টি। ছয় দশ পাঁচ পঁয়ষট্টি। পঁয়ষট্টি লেখার জন্য হ্যাঁ প্রথমে আমাদের একটি ছয়, তার পাশে একটি পাঁচ লিখতে হবে। ছয় দশ পাঁচ পঁয়ষট্টি। ছয় দশ ছয় ছেষট্টি। ছেষট্টি লেখার জন্য প্রথমে আমাদের একটি ছয়, তার পাশে আরও একটি ছয় লিখতে হবে। ছয় দশ ছয় ছেষট্টি। ছয় দশ সাত সাতষট্টি। সাতষট্টি লেখার জন্য প্রথমে আমাদেরকে ছয় এবং তার পাশে একটি সাত লিখতে হবে। ছয় দশ সাত সাতষট্টি। ছয় দশ আট আটষট্টি। আটষট্টি লেখার জন্য আমাদেরকে প্রথমে একটি ছয়, তার পাশে একটি আট লিখতে হবে। ছয় দশ আট আটষট্টি। ছয় দশ নয় ঊনসত্তর। ঊনসত্তর লেখার জন্য প্রথমে আমাদেরকে একটি ছয়, তার পাশে একটি নয় লিখতে হবে। ছয় দশ নয় ঊনসত্তর। সাত দশে সত্তর। সত্তর লেখার জন্য আমাদেরকে প্রথমে একটি সাত লিখতে হবে, তার পাশে একটি শূন্য বসাতে হবে। হয়ে গেল সাত দশে সত্তর। ছয় দশ এক একষট্টি। ছয় দশ দুই বাষট্টি। ছয় দশ তিন তেষট্টি। ছয় দশ চার চৌষট্টি। ছয় দশ পাঁচ পঁয়ষট্টি। ছয় দশ ছয় ছেষট্টি। ছয় দশ সাত সাতষট্টি। ছয় দশ আট আটষট্টি। ছয় দশ নয় ঊনসত্তর। সাত দশে সত্তর।